আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আজ আমরা ইসলামের ইতিহাসের এমন এক গজবের সম্বন্ধে জানব যা শোনার পর আপনার পা থেকে মাথা পর্যন্ত রক্তহীন হয়ে যাবে। আপনি কি কল্পনা করতে পারেন, এক জাতি এমন এক পাপে লিপ্ত হয়েছিল যার শাস্তি হিসেবে আল্লাহ তাআলা আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করলেন। তাদের সেই জনপদে এক বিকট শব্দের মাধ্যমে মাটি থেকে উপরে তুলে উল্টে দিলেন। চোখের পলকে সেই শহরের প্রতিটি মানুষ তাদের ঘরবাড়ি এবং সমস্ত সম্পদ একসাথে ধ্বংস হয়ে গিয়েছিল। সেই গজবের করুণ পরিণতি আজও জর্ডানের সাগরের তীরে সাক্ষী হয়ে আছে। আজ আমরা জানব সেই অভিশপ্ত জাতি কওমে লুতের ইতিহাস। কওমে লুত ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাগ্নে, হযরত লুত আলাইহিস সালামের জাতি। এই জাতির আবাসস্থল ছিল আধুনিক জর্ডান ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানে, যার প্রধান শহর ছিল সাদুম। সেই জাতি ছিল সম্পদশালী এবং বিলাসবহুল জীবনযাত্রার অভ্যস্ত, কিন্তু তাদের এই সমৃদ্ধির আড়ালে ছিল এক চরম নৈতিক অধপতন। কওমে লুত এমন এক পাপে লিপ্ত হয়েছিল যা মানব জাতির ইতিহাসে এর আগে কখনো দেখা যায়নি। তারা নারী পুরুষের স্বাভাবিক সম্পর্ককে উপেক্ষা করে পুরুষে পুরুষের শারীরিক সম্পর্ক স্থাপন করত। এই পাপ সমাজে এতটাই সাধারণ হয়ে গিয়েছিল যে তারা তা প্রকাশ্যে নির্লজ্জভাবে করত। কিন্তু তাদের এই অস্বাভাবিক পাপই আল্লাহর ক্রোধকে দ্রুত তাদের দিকে টেনে এনেছিল। এরকম জঘন্য কাজ তাদের সমাজে এতটাই ছড়িয়ে পড়েছিল যে তারা তাদের এই পাপ নিয়ে গর্ব করত। আল্লাহ তাআলা তাদের এই পাপ থেকে ফিরিয়ে আনার জন্য তাদের মাঝ থেকে হযরত লুত আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করলেন। লুত আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে সরল ভাষায় আল্লাহর দিকে আহ্বান করলেন, তাদেরকে আল্লাহর ভয় দেখালেন এবং এই পাপ থেকে দ্রুত ফিরে আসার জন্য আহ্বান করলেন। কিন্তু কওমের লোক তার কথায় কোনো পাত্তাই দিল না। তাদের অহংকার ও পাপে তারা এতটাই মত্ত ছিল যে লুত আলাইহিস সালামকে উপহাস করতে লাগলো। লুত আলাইহিস সালামের দাওয়াত তারা প্রত্যাখ্যান করে তারা বলল, হে লুত, তুমি যদি সত্য বলছো তবে আমাদের উপর আল্লাহর সেই গজব নিয়ে আসো যা তুমি আমাদের ভয় দেখাচ্ছ।
তারা লুত আলাইহিস সালামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিল। তারা বলল, যদি তুমি তোমার এই কাজ থেকে বিরত না হও তাহলে আমরা তোমাকে এই শহর থেকে তাড়িয়ে দেব। নবী হিসেবে লুত আলাইহিস সালাম তখন একা হয়ে গেলেন। তার আপন স্ত্রী তার প্রতি ঈমান আনল না। তিনি ছিলেন এক কঠিন পরীক্ষার মুখে। তার শহর তাকে প্রত্যাখ্যান করছে, তার পরিবার তাকে সমর্থন করেনি। তিনি তখন সম্পূর্ণ অসহায় অবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি আল্লাহকে বললেন, হে আমার রব, এই দুষ্ট জাতির হাত থেকে আমাকে এবং আমার পরিবারকে রক্ষা করো। তিনি আল্লাহর কাছে এই পাপী জাতির উপর চূড়ান্ত ফয়সালা প্রার্থনা করলেন। তার সেই প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করলেন। আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেল। আল্লাহ তাআলা তখনই অভিশপ্ত জাতির উপর গজব নাজিল করার জন্য তিনজন ফেরেশতাকে পাঠালেন। তারা মানুষের রূপ ধরে পৃথিবীতে এলেন, কিন্তু তাদের সেই মানব রূপ এতটাই সুদর্শন ছিল যা যে কোনো মানুষকে মুগ্ধ করার জন্য যথেষ্ট ছিল। এই ফেরেশতারা প্রথমে এলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের দেখে সাধারণ মানুষ মনে করে তাদের দ্রুত খাবার দাবারের ব্যবস্থা করলেন। একটি ভুনা বাছুর নিয়ে এলেন, কিন্তু অতিথিরা যখন সেই খাবার খেলেন না তখন ইব্রাহিম আলাইহিস সালাম কিছুটা ভয় পেলেন। তখন ফেরেশতারা নিজেদের পরিচয় দিলেন এবং দুটি সুসংবাদ দিলেন, একটি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সন্তান লাভের, আরেকটি কওমে লুতের উপর গজব নাজিলের। কওমে লুতের উপর গজবের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালামের মন কেঁদে উঠল, কারণ তার ভাগ্নে লুত আলাইহিস সালাম সেই শহরেই ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর সেই ফেরেশতাদের সাথে কথা বলতে শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি এই শহর ধ্বংস করে দেবে? অথচ সেখানে লূতও রয়েছে। তিনি আল্লাহর কাছে মিনতি করলেন, সেই শহরে ভালো মানুষও থাকতে পারে, তবু কি আল্লাহ সেই জনপদ ধ্বংস করে দিবেন? তখন ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে আশ্বস্ত করলেন, হে ইব্রাহিম, আপনি এই বিষয়ে আমাদের সাথে তর্ক করবেন না। আপনার রবের চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, তাদের উপর এক এমন শাস্তি আসবে যা কোনোভাবেই ফেরানো যাবে না। তবে ফেরেশতারা লুত আলাইহিস সালামকে রক্ষার সুসংবাদ দিলেন। তারা বললেন, লুত আলাইহিস সালাম এবং তার পরিবারের সবাই রক্ষা পাবেন, তবে তার স্ত্রী ছাড়া। ফেরেশতারা যখন লুতের শহরের দিকে রওনা হলেন তখন তারা অত্যন্ত সুদর্শন যুবক ও পুরুষ হিসাবে শহরে প্রবেশ করলেন। শহরের বাইরে তারা লুত আলাইহিস সালামের কন্যার সাথে দেখা করলেন।
কন্যা তাদের সতর্ক করলেন যে এই শহরের মানুষ খুব খারাপ, আপনারা এখানে রাত কাটাবেন না। লুত আলাইহিস সালামের কন্যা বাড়িতে এসে তার পিতাকে এত সুন্দর অতিথিদের কথা বললেন। তখন লুত আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। তিনি জানতেন তার জাতি এই সুদর্শন অতিথিদের দেখে তাদের চূড়ান্ত পাপ করতে দ্বিধা করতেন না। লুত আলাইহিস সালাম তখন তার অতিথিদের সাদরে গ্রহণ করলেন। কিন্তু লুত আলাইহিস সালামের স্ত্রী, যিনি তার স্বামীর উপর ঈমান আনেননি, তিনি ছিলেন এই জাতির পাপাচারের সহযোগিতা করতেন। লুত আলাইহিস সালামের স্ত্রী তার স্বামীকে না জানিয়ে সেই অভিশপ্ত জাতিদের কাছে গিয়ে এই সুদর্শন অতিথিদের কথা বলে দিলেন। এই খবর শুনে কওমে লুতের লোকেরা আনন্দে উন্মুক্ত হয়ে উঠল। তারা দ্রুত লুত আলাইহিস সালামের বাড়ির দিকে ছুটে আসলেন। তাদের চোখে ছিল চরম কুমতলব। তারা লুত আলাইহিস সালামের বাড়ির দরজা ভেঙে ফেলার চেষ্টা করতে লাগলো। লুত আলাইহিস সালাম ঘরের ভিতরে চরম অসহায় অবস্থায় তার অতিথিদের রক্ষার চেষ্টা করছিলেন। তিনি তাদের উদ্দেশ্য করে বললেন, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো, আমার এই অতিথিদের সামনে আমাকে অপমান করো না। তোমরা কেন নারীদেরকে ছেড়ে পুরুষের কাছে আসো? তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? কিন্তু তারা লুত আলাইহিস সালামের কোনো কথাই শুনল না। তারা বলল, তুমি জানো আমরা কেন এসেছি? তুমি কি চাও না যে আমরা এদের সাথে সেই নোংরা কাজটি করি? লুত আলাইহিস সালাম তখন চূড়ান্তভাবে হতাশ হয়ে গেলেন। তিনি তখন বললেন, হায়, যদি তোমাদের বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকতো, অথবা আমি যদি কোনো শক্তিশালী দলের আশ্রয় পেতাম। ঠিক এই মুহূর্তে ঘরের ভিতরের অতিথিরা লুত আলাইহিস সালামকে সাহস যোগালেন। অতিথিরা তখন লুত আলাইহিস সালামকে বললেন, হে লুত, আমরা আপনার রবের পক্ষ থেকে প্রেরিত হয়েছি, ওরা আপনার কাছে পৌঁছাতে পারবে না, আপনি শান্ত হন। কিন্তু কওমে লুতের লোকেরা তখনও বাইরে চিৎকার চেঁচামেচি করছিল এবং দরজা ভেঙে ফেলার চেষ্টা করছিল। তখন আল্লাহর নির্দেশে ফেরেশতারা এক অলৌকিক কাজ করলেন। তারা তাদের হাতের ইশারা বা একটি ফুৎকারের মাধ্যমে বাইরে থাকা সেই পাপী জাতির চোখ অন্ধ করে দিলেন। মুহূর্তের মধ্যে সমস্ত মানুষ অন্ধ হয়ে গেল। তারা দরজার কাছে দাঁড়িয়ে থাকলেও কিছুই দেখতে পাচ্ছিল না। তারা তখন চিৎকার করে উঠল, কি হলো আমাদের চোখে? আমাদের উপর জাদু করা হয়েছে, আমরা পথ হারিয়েছি। অন্ধত্বের এই প্রাথমিক গজব পেয়ে তারা তখন হতাশ হয়ে সেখান থেকে ফিরে গেল। চোখ অন্ধ হওয়ার পর তারা বুঝতে পারল না যে তাদের উপর আরো ভয়ঙ্কর শাস্তি আসছে। কিন্তু লুত আলাইহিস সালাম ও তার পরিবারের মুক্তির সময় ঘনিয়ে এলো। ফেরেশতারা তখন লুত আলাইহিস সালামকে গজব নাজিলের কথা বললেন, চূড়ান্ত সময়টি জানিয়ে দিলেন। ফেরেশতারা বললেন, আপনার পরিবারকে নিয়ে রাতের শেষ ভাগে এই শহর ছেড়ে চলে যান, আপনি এবং আপনার অনুসারীরা পিছনে ফিরে তাকাবে না, তবে আপনার স্ত্রী ছাড়া। এখানে লুত আলাইহিস সালামকে স্পষ্ট নির্দেশনা দেয়া হলো, রাতের শেষ ভাগ হলো গজব নাজিলের সময়। কেন রাতের শেষ ভাগ? কারণ সাধারণ সেই সময় মানুষ ঘুমে আচ্ছন্ন থাকে। নবী লুত আলাইহিস সালাম তার অনুসারীদের থেকে দূরে সরে গেলেন। তার গজব নাজিলের সময় ঘনিয়ে এলো। কওমে লুতের লোকেরা তখন তাদের ঘরে ঘুমে আচ্ছন্ন, বা কেউ কেউ হয়তো জেগেও ছিল, কিন্তু কেউ জানত না এই রাতই তাদের জীবনের শেষ রাত। ভোর হওয়ার ঠিক আগে আল্লাহর নির্দেশে গজবটি নাজিল হয়। একটি বিকট শব্দ। এই শব্দটি কোনো সাধারণ শব্দ ছিল না, এটি ছিল এত তীব্র, এত বিকট যে তা মানুষের শ্রবণ শক্তিকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কওমে লুতের লোকেরা সেই শব্দে আতঙ্কিত হয়ে ওঠে এবং তাদের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। এই শব্দের তীব্রতা এতটাই ছিল যে অনেক মানুষ সেই শব্দেই মারা গেল। বিকট শব্দের পর শুরু হলো দ্বিতীয় পর্যায়, আল্লাহর গজবের দ্বিতীয় পর্যায়ে, যা ছিল আরো ভয়ানক। আল্লাহ তাআলা তার ফেরেশতাদের নির্দেশ দিলেন, শহরটিকে মাটির সাথে উপড়ে ফেলো। আল্লাহর নির্দেশের সেই ফেরেশতারা জনপদটিকে মাটি থেকে উপড়ে তুললেন। সেই শহরের প্রতিটি ঘর, প্রতিটি বাড়ি, প্রতিটি অট্টালিকা সবকিছু শহরটি উপড়ে গেল। তারপর আল্লাহর নির্দেশে সেই শহরটিকে উল্টো করে মাটিতে আছড়ে ফেলা হলো, অর্থাৎ সেই শহরকে উপর থেকে নিচে নিক্ষেপ করা হলো। যা ছিল উপরে তা নিচে চলে এলো। পুরো শহরটিকে আল্লাহ তাআলা এভাবে ধ্বংস করে দিলেন। আল্লাহ তাআলা তখন এই অভিশপ্ত জাতির উপর চূড়ান্ত গজব নাজিল করলেন, যা ছিল পাথরের বৃষ্টি। আল্লাহর নির্দেশে আকাশ থেকে এক ধরনের বিশেষ পাথর পড়তে শুরু করলো। এই পাথরগুলো ছিল পোড়া মাটির তৈরি, যার প্রতিটি পাথরে সেই পাপীদের নাম লেখা ছিল। অর্থাৎ এই পাথরগুলো সাধারণ পাথর ছিল না, এগুলো ছিল সুনির্দিষ্ট শাস্তি। এই পাথর বৃষ্টিতে কওমের প্রতিটি মানুষ চূড়ান্তভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। এই ভয়ানক গজব যখন নাজিল হচ্ছিল, তখন নবী লূত আলাইহিস সালাম এবং তার দুই কন্যা আল্লাহর রহমতে সেই স্থান থেকে বহু দূরে একটি সুরক্ষিত স্থানে পৌঁছে গিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদের রক্ষা করলেন এবং তাদের এই গজবের চূড়ান্ত পরিণতি দেখতে দিলেন। কওমে লূতের উপর আল্লাহর গজব নাজিল হওয়ার পর সেই জনপদ মুহূর্তের মধ্যে পৃথিবীর বুক থেকে নিশ্চিত হয়ে গিয়েছিল।
কিন্তু আল্লাহ তাআলা এই গজবের এমন এক চিহ্ন পৃথিবীতে রেখে গেছেন যা আজও সেই জাতির ভয়াবহ পরিণতি ও আল্লাহর ক্রোধের সাক্ষী হয়ে আছে। কওমে লুতের শহর সাদুম ধ্বংস হওয়ার পর সেই স্থানটি একটি বিশাল জলাশয়ে পরিণত হয়ে যায়, যা বর্তমানে মৃত সাগর নামে পরিচিত। মৃত সাগরটি জর্ডান ও ইসরায়েলের সীমানায় অবস্থিত। আর এভাবেই আল্লাহ তাআলা পৃথিবীর বুক থেকে লুত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। প্রিয় দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আজ আমরা পৃথিবীতে মানুষ মানুষকে দেখতে পারি না। মানুষে মানুষে হানাহানি, মারামারি, কাটাকাটি, পাপাচার, কত ধরনের পাপ যে দুনিয়ার বুকে হচ্ছে। আজকে দুনিয়াতে ভূমিকম্প কেন হচ্ছে? পৃথিবী কেন কম্পন সৃষ্টি করছে? কারণ আমাদের পাপ অতি ভারী হয়ে গেছে, যে পাপ মাটি বহন করতে পারছে না। এজন্যই আল্লাহ তাআলা আমাদের গজব দিচ্ছে। আমাদেরকে বুঝতে হবে। তাই আসুন আমরা সমস্ত পাপাচার ছেড়ে আল্লাহর দেখানো পথ অবলম্বন করি, তাহলে ইহকাল এবং পরকালেও শান্তি। কওমে লুতের গজবের আরেকটি গুরুত্বপূর্ণ চিহ্ন হল লুত আলাইহিস সালামের স্ত্রীর করুণ পরিণতি। তিনি পাথরের মূর্তিতে পরিণত হয়েছিলেন। ইতিহাসবিদরা মনে করেন মৃত সাগরের কাছে আজও একটি লবণের স্তম্ভ বিদ্যমান, যা লুত আলাইহিস সালামের সে করুণ পরিণতির প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। এটি মানুষকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করলে কেহ ক্ষমা পাবে না, এমনকি নবীর স্ত্রী হলেও না। কওমে লুতের উদরের গল্প আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেছেন। এর কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে ভবিষ্যতে কিয়ামতের কাছাকাছি সময় এই পাপ অর্থাৎ সমকামিতা আবারও সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের পাপ থেকে উম্মতকে কঠিনভাবে সাবধান করে গেছেন। তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে একদল লোক আসবে যারা লুতের জাতির কাজ করবে। তিনি এর কঠিন ভবিষ্যৎবাণী করেছেন যে যদি এই পাপ সমাজে ছড়িয়ে পড়ে তাহলে এই জাতির উপরে অতীতের জাতিগুলোর মতো শাস্তি নাজিল হতে পারে। এ কারণেই কওমে লুতের গজবের গল্পটি ইতিহাসের অংশ নয়, এটি আমাদের জন্য একটি চূড়ান্ত ভবিষ্যৎবাণী। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় ব্যক্তিগত স্বাধীনতা বলে কোনো কিছুই নেই যা আল্লাহর দেয়া নৈতিক সীমার বাইরে।
আসুন আমরা সকলে প্রতি মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে, আমাদের সমাজকে এই ভয়ানক পাপ এবং এর গজব থেকে রক্ষা করে। আমরা যেন সর্বদা আল্লাহর দেখানো পথে ও পবিত্র কুরআনের পথে থাকি। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়ায় স্থান দিন, আমিন। আপনি যদি এই ভিডিওটি থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে চান, তবে অবশ্যই আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন। এই ভিডিওটি আপনার সকল প্রিয়জন, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলকে আরো সুন্দর ইসলামিক শিক্ষামূলক কন্টেন্ট তৈরির জন্য এখনই এই ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি বাজিয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।